Good morning Kolkata. এখন বাজে সাড়ে আটটা। আমরা এই যে রুম থেকে বের হলাম হোটেল থেকে। এই মুহূর্তে আমরা আছি এই যে নিউ মার্কেটের সামনেই, যেটা হচ্ছে যে ক্লক টাওয়ার, এটা হচ্ছে সেই ক্লক টাওয়ার, এই মার্কেট স্ট্রিটের পাশেই। আমরা এখন যাব এই যে জুয়েলকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে। সেখানে যে শঙ্কর আই নেত্রালয় হাসপাতাল রয়েছে, সেখানে আমরা হসপিটালে যাব। এই হচ্ছে সকালের কলকাতা। এই যে সকালে কলকাতার যে কর্মযজ্ঞ, সবার ব্যস্ততা শুরু হয়ে গেছে। আর এই যে হলুদ ট্যাক্সির শহর এই কলকাতা সিটি। তো বন্ধুরা, এই যে আমরা হলুদ ট্যাক্সি, কলকাতার ফেমাস যে হলুদ ট্যাক্সি নিয়ে আমরা এখন যাচ্ছি শঙ্কর নেত্রালয় হসপিটাল, মাকন্দপুর। এই হচ্ছে সকালের কলকাতার যে ব্যস্ততম নগরী, এই নিউ মার্কেট তো না, এই যে নিউ মার্কেট পাশেই, পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই যে মার্কেট স্ট্রিট রোড, এখানে বিভিন্ন রকমের আপনার হোটেল, থাকার হোটেল এবং খাওয়ার হোটেল এখানে পাবেন। এদিকে মার্কেট স্ট্রিট কলকাতা। আর এই যে এখানে বাস রয়েছে বাংলাদেশে যাওয়ার জন্য, এখান থেকে আপনার বেনাপোল হয়ে বিভিন্ন royal coach, Shyamoli N R travels, Shyamoli Paribahan, Saint Martin সহ অনেক কিছুই এখানে রয়েছে। এখানে রাত্রে এসে নেমেছিলাম, এখান থেকেই আমরা আমাদের হোটেলে গিয়েছিলাম।
এর পাশে যে নবাব বিরিয়ানি, তারপরে ঢাকা বিরিয়ানি, তো অনেক কিছু এখানে এই এখানেই পাবেন আপনারা। যে রোড দিয়ে যাচ্ছি এই রোড দিয়ে এই যে কলকাতার যে অনেক পুরনো একটা ঐতিহ্য ট্রাম, এই রোড দিয়ে চলাচল করে, এখনও নাকি এই ট্রাম চলাচল করে এই রোড দিয়ে। এই যে সেই লেনগুলো আপনারা দেখছেন। বন্ধুরা, আমার কাছে কলকাতা শহরটা খুব সুন্দর একটা গোছালো এবং সুন্দর একটা কালচারাল একটা সিটি হিসাবে মনে হয়েছে। এখানে জ্যাম তেমন একটা নেই বললেই চলে, অনেক সুন্দর। এই যে একটা কলেজ দেখছেন, এটা সেন্ট জেভিয়ার্স কলেজ, এর পাশ দিয়ে আমরা যাচ্ছি। কলকাতা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি রাজধানী, সর্ববৃহৎ শহর ও প্রধান বন্দর হিসাবে বিরাজমান। এটি উনিশশো এগারো সালের ডিসেম্বর মাস পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। পরবর্তীকালে এটা অবিভক্ত বাংলা প্রদেশের রাজধানী হয়। কলকাতা বা কলকাতা পূর্ব নাম কলিকাতা পশ্চিমবঙ্গের রাজধানী ও বৃহত্তম শহর এবং ভারতের সাংস্কৃতিক একটি রাজধানী। কলকাতা শহরটি হুগলি নদীর পূর্ব পাড়েই অবস্থিত।
কলকাতার ঐতিহ্যবাহী যে হলুদ ট্যাক্সি নিয়ে আমরা শঙ্কর নেত্রালয় এই আই হসপিটালে আমরা রওনা দিয়েছি। আর এই মুহূর্তে আমরা রয়েছি মা ফ্লাইওভারে। আর কলকাতার মাঝে মাঝে জ্যাম থাকলেও কিন্তু ডিসিপ্লিন খুবই সুন্দর এবং ট্রাফিক সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমরা মার্কেট স্ট্রিট অর্থাৎ নিউ মার্কেটের পাশ থেকেই আমরা এই ট্যাক্সি নিয়ে রওনা দিলাম আর কলকাতা শহরটাকে একটু উপভোগ করছিলাম। আশেপাশের নতুন পুরাতন বিল্ডিংয়ের কম্বিনেশন দেখে খুবই ভালো লাগছিল। অনেক সুন্দর একটি গোছানো ঐতিহ্যবাহী এই শহরটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই কলকাতার মানুষের আচার আচরণ প্লাস ব্যবহার আমাদের বাংলাদেশের সাথে কালচারে এবং বিশেষ করে পুরান ঢাকার যে শহর তার সাথে অনেকটা মিল রয়েছে। বন্ধুরা, আপনারা দেখছেন সামনে, এটা দেখে মনে হবে এটা হাওড়া ব্রিজ, আসলে এটা মা ফ্লাইওভারের উপরেই এটা নির্মিত হয়েছে।
বন্ধুরা, এটা মা ব্রিজ কলকাতা, তার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি।
দেখে অনেক ভালো লেগেছিল। যদিও এই যাত্রা আমরা ভ্রমণ তেমন একটা করা হবে না, কলকাতা শহর এক্সপ্লোর করা হবে না, কিন্তু যতটুকু প্রয়োজন আপনারা দেখতে পারবেন এই ভিডিও এই যাত্রার মাধ্যমে। অনেক উঁচু উঁচু বিল্ডিং এবং পুরনো বিল্ডিং এই কলকাতায় অবস্থিত রয়েছে। পাশে যে পিলার মতো দেখছেন সেটা কিন্তু বিশ্ব বাংলা গ্রন্থ মেলা প্রাঙ্গণ, তারই পাশ দিয়ে বয়ে গেছে এই মা ফ্লাইওভার। যদিও এই যাত্রা এই ট্যুরে প্রথমবার কলকাতা আমি এসেছি, কলকাতা শহর এক্সপ্লোর করার উদ্দেশ্য নিয়েই, কিন্তু এই যাত্রায় আমার তেমন একটা এক্সপ্লোর করা হবে না। আর আপনার সামনে দেখছেন উঁচু একটি টাওয়ার, এটা সায়েন্স সিটি কলকাতা।
টাওয়ার আমি এর আগে অনেক ভিডিওতে দেখেছি।
সুন্দর রাস্তার এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং যার যার লেনে চলছে, কোনো রকমের জ্যাম সৃষ্টি হচ্ছে না এই রাস্তায়।
কলকাতা শহর যেমন আধুনিকতায় রূপ নিয়েছে এবং বিশ্বের সাথে পাল্লা দিয়ে, তেমনি এখানকার জনজীবনেও আধুনিকতার ছোঁয়া অনেক উপরে উঠে গেছে। এখানকার মানুষের চলাফেরা এবং সবাই কেউ না কেউ কোনো কোনো কর্মে ব্যস্ত রয়েছে। বন্ধুরা চলে আসলাম এই যে শঙ্কর নেত্রালয় আই হসপিটালের পাশেই, এটা মুকুন্দপুর। আর এখানে এসে যে চা খাচ্ছি, এই যে এখানে একটা চায়ের স্টল রয়েছে, এখানে চা খাবো। এই যে মাটির ভাঁড়ের যে চা, এই যে মাটির ভাঁড়ের চা,
আরো দুটো নেবে? আরো দুটো, আর এখন একটা, তিনটে।
প্রথম এই যে এক্সপিরিয়েন্স মাটির ভাঁড়ের চা।
এখন একটা খেলে তো, আর এখন দুটো।
শঙ্কর নেত্রালয় মুকুন্দপুর এই হাসপাতাল আই হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে আগামীকাল যে আটটা পনেরো মিনিটে সকাল। আর এখন আরেকটা পেশেন্ট আছে অ্যাপোলো হসপিটালে, এই এখন ট্যাক্সি নিয়ে আমরা অ্যাপোলো হসপিটালের দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা এই যে মডার্ন এই কলকাতা সিটির এক্সপ্লোর করলাম এতক্ষণ, সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর এই ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানেই শেষ করে দিলাম।